ঘটনাটি ঘটেছিল ভারতের আসামে। এক লোক আরেকজন লোকের কাছ থেকে একটি গরু কিনে আনেন আর তার বাড়ির উঠানে সেটাকে বেঁধে রাখেন। কিন্তু প্রতিদিন রাত যত গভীর হতে থাকে, আঁধার ততই বাড়তে থাকে, আর সেই সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকে কুকুরের ঘেউ ঘেউ ডাকাডাকি। এমন আগে কখনো হয়নি। আর তাই সেই লোক আর তার পরিবারের সকলে ভাবলেন যে এই করোনা মহামারীতে লকডাউনের কারণে হয়তো চোরের উৎপাত বেড়ে গেছে। পরিবারের নিরাপত্তার কথা চিন্তা করে সকলে সিদ্ধান্ত নিলেন বাড়ির আশেপাশে ক্লোজ সার্কিট ক্যামেরা বসাবেন। যেই ভাবনা সেই কাজ। পরের দিনই বাড়ির কর্তা শহরে গিয়ে ক্লোজ সার্কিট ক্যামেরা কিনে আনেন এবং বাড়ির আশেপাশে সেগুলো বসিয়ে দেন। তারা কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারেননি যে তাদের জন্য কি অপেক্ষা করছে সিসিটিভিতে। পরের দিন তারা সিসিটিভি ফুটেজে যেটা দেখতে পেলেন, সেটা তারা নিজেদের চোখকে কোনোভাবেই বিশ্বাস করাতে পারেননি। সিসিটিভি ফুটেজে তারা দেখতে পেলেন বাড়ির উঠানে রাখা গরুটির পাশে একটা বিশাল চিতাবাঘ ঘুরঘুর করছে। পুরো বিষয়টা তাদের একদম হতবাক করে দিয়েছিল এবং তাদের মনে প্রশ্ন জাগলো, কেন সেই চিতাবাঘ গরুটিকে শিকার না করে তার চারপাশে ঘুরঘুর করছে প্রতি রাতে। পরে তারা তাদের প্রশ্নের উত্তর খুঁজতে যার কাছ থেকে গরুটি কিনেছিলেন সোজা তার কাছে চলে যান। আর সেই লোকের কাছ থেকেই তারা জানতে পারেন যে এই চিতাবাঘটি জন্মের মাত্র 20 দিনের মাথায় তার মা অর্থাৎ চিতাবাঘিনী মারা যায়। তারপর থেকে এই গরুটি দুধ খেয়েই সে এই পৃথিবীতে বেঁচে আছে। তাই সে তার জীবন দানকারী দুধমাকে এক মুহূর্তের জন্যেও ভুলে যায়নি। সে জঙ্গলে যেখানেই থাকুক না কেন, প্রতি রাতেই সে চলে আসে তার দুধমাকে অর্থাৎ গরুটার সাথে দেখা করতে। সে আসে এবং তার মাকে জড়িয়ে ধরে বসে থাকে, আর তার মাও তাকে পরম যত্নে ভালোবাসায় আগলে রাখে। জনম জনমের শত্রু প্রাণীরাও কৃতজ্ঞতা প্রকাশ করতে একটুও ভোলে না। অথচ উন্নত মস্তিষ্কের জীব হওয়ার পরেও মানুষ স্বার্থের কাছে নিজের আপন মাকে পর্যন্ত বেচে দিতে দুবার ভাবে না। শেখার অনেক কিছুই আছে এই প্রাণীদের কাছ থেকে।